আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি কাজ নিয়ে হাজির হলাম। আজ স্কাই কালার অর্থাৎ আকাশি রঙের শাড়ির উপরে ওয়াশ পেইন্টের কাজ করেছি এবং অসংখ্য ফুল নিয়ে হাজির হলাম। বন্ধুরা দেখুন তো কেমন হয়েছে শাড়িটি। এটি হচ্ছে শাড়ির জমিনটা। বন্ধুরা, লাল, নীল, বেগুনি এবং গোলাপি রঙের ফুলের কাজ করেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এবং পাশাপাশি ওয়াশ পেইন্ট এর কাজ করা। বন্ধুরা, ফুল তো সবাই ভালোবাসে, তাই না? আর হয় যদি এমন একটি শাড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই। যে কোনো অকেশনে আপনারা এই শাড়িটি ব্যবহার করতে পারবেন। আর এই শাড়িটি যে কোনো অকেশনে পরে গেলে আপনাকে ইউনিক করে তুলবে আরো। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, এটা শাড়ির আঁচলের পোর্শনটা আর এটা শাড়ির কুচির অংশ। শাড়িতেই নারী, আর যদি হয় এমন একটি শাড়ি তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমাকে জানাতে ভুলবেন না। আর ঠিক একই নিয়মে আমাকে জানানোর মাধ্যম হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দারাজ এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে দারাজ থেকে আমার প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন আর ফেসবুক পেজে গিয়ে আমাকে ইনবক্স করতে পারবেন। এবং ভিডিওর শুরুতেই ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন আরও বিস্তারিত জানতে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।